দর্শক বন্ধুরা, আজকে আমরা মাদ্রাসার ছাত্রকে নিয়ে দুটি ছাত্র আজকে আমরা এই বিস্কিট এবং চিপস চানাচুর খাওয়ার প্রতিযোগিতা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন, এইস এস ফুট গেমস। তো ছোটো ছোটো বাচ্চারা দেখি আমরা এই দুইজনের মধ্যে থেকেই বিজয়কে দেখতে পাবো। তো তার জন্য আমাদের পুরস্কার আছে, তাদের জন্য 100 টাকা পুরস্কার। যে এই খেলা জিততে পারবো তাকে 100 টাকা পুরস্কার দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখতে থাকেন। তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আজকের প্রতিযোগিতা। তো স্টার্ট, শুরু করো। দেখা যাক সুন্দরভাবে খাইতেছে, দেখি কে কার আগে খেতে পারে। হ্যাঁ হ্যাঁ, আশিক, আর তোমার নাম জানি কি? নাহিদ। আশিক আর নাহিদ। হ্যাঁ, সবাই হাতে দাও। হ্যাঁ, বারে বারে খাও, আস্তে আস্তে খাও, বানিয়ে দিয়া। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখা যাক আমাদের কে জিতে আজকের এই খাওয়ার প্রতিযোগিতায়। হ্যাঁ আশিক, তুমি আস্তে আস্তে খাও, বারে বারে খাও, বারে বারে খাও। হ্যাঁ, পানি খাও, পানি খাও, পানি খাও। হ্যাঁ দর্শক বন্ধুরা, চিপস শেষ হয়ে গেছে, এখন বিস্কিট খাওয়ার। হ্যাঁ বিস্কিট খাও, চানাচুর আছে, দেখি কে খেতে পারে। তো যে বিজয় হবে তাকে 100 টাকা পুরস্কার। হ্যাঁ এই আস্তে আস্তে আস্তে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই তো দেখা যায় আমাদের ফার্স্ট প্রতিযোগী। হ্যাঁ আস্তে আস্তে, এই পিছে দাঁড়াও, এই পিছে দাঁড়াও, পিছে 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 পিছে। খাও খাও খাও, হ্যাঁ পানি পানি খাও, পানি খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ খুব সুন্দর করে আস্তে আস্তে খাও। দুটি মাদ্রাসা নুরানি মাদ্রাসার ছাত্র খুব সুন্দর করে খাচ্ছে। যে খাইতে পারবে তার জন্য 100 টাকা পুরস্কার। যে খাইতে পারবে 100 টাকা পুরস্কার। হ্যাঁ প্রায় শেষের দিকে, হ্যাঁ প্রায় শেষের দিকে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, নুরানি বিভাগের মাদ্রাসার ছাত্ররা খুব সুন্দর করে খাচ্ছে। আজকের প্রতিযোগী দেখি কে 100 টাকা নিতে পারে। খুব সুন্দর করে খাও, বারে বারে খাও, আস্তে আস্তে খাও, পানি দিয়া। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখা আমাদেরকে জিতে আজকের এই খাওয়ার প্রতিযোগিতা নামের ছেলেটা খুব দ্রুত খাইতেছে।
দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি যে আশিক হ্যাঁ আশিক
মনে হয় আস্তে আস্তে খাও, বারে বারে খাও, ও 100 টাকা পুরস্কার জিতে নেবে।
বারে বারে খাও।
তো আমরা দেখতে থাকি সকলেই। হ্যাঁ তুমি খাও খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, দেখি কে বিজয় হয়, কে পুরস্কারটা নিতে পারে। পানি খাও, পানি খাও, পানি খাও।
হ্যাঁ, দেখতে থাকেন দর্শক বন্ধুরা। হ্যাঁ দর্শক বন্ধুরা, চিপস শেষ হয়ে গেছে, এখন বিস্কিট খাওয়ার। হ্যাঁ বিস্কিট খাও, চানাচুর আছে, দেখি কে খেতে পারে। তো যে বিজয় হবে তাকে 100 টাকা পুরস্কার। হ্যাঁ দেখা যায় কে 100 টাকা পুরস্কার নেয়, দেখা যাক। এই হ্যাঁ দর্শক বন্ধুরা, এই তো দেখা যায় আমাদের ফার্স্ট প্রতিযোগী। এই তুমি নাহিদ কিন্তু পিছিয়ে যাচ্ছ, পিছিয়ে গেলে হবে না। হ্যাঁ পরিষ্কার করে খাও, যা আছে সব খাও, কিচ্ছু থাকা চলবে না। তারপরে মুখ দেখাবা সবাই রে। দেখা যায় আস্তে আস্তে, বসো বসো, চেয়ারে বসো। হ্যাঁ এই পিছিয়ে দাঁড়াও, হ্যাঁ দেখা যায় কি হয়। এই তো আশিক এই পুরস্কারটা নিল আজকের। হ্যাঁ।